আমার খোঁজানিকে নিয়ে।
আমার খোঁজরানি মানে? You cheat, liar, stubborn. এটাই তো চাইছিলে না তুমি? আমার জেদ ভাঙলাই তো তুমি খুশি, তাই না? I hate you, I hate you, I hate you.
আরে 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 Head পরে করো, আগে প্লেন ধরতে হবে, তারপর সোজা চমকাইতে লাগিয়ে বাবা মার সামনে দাঁড়িয়ে পা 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 পা।
হ্যাঁ,
খোঁজরানি, বলছি যে বিয়েতে তুমি বেনারসি পরবে তো?
পড়বো না মানে? আমি তো মল থেকে পছন্দও করে নিয়েছি।
মল এই চমকাই তলায়?
হুম, মল, পেটিএম মল, এখানে সবকিছু পাওয়া যায়। এখান থেকে অর্ডার দেবে আর বাড়ি বসে বসে ডেলিভারি নেবে। হুম,
আরে খোঁজরানি, তুমি কত কিছু জানো। হ্যাঁ খোঁজরানি, তোমার গুটিল কেউ ছোটাতে পারবে না।
সরো, সরে বসো।
হ্যাঁ
যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে গুটিলের মানে না বলবে, আমার সাথে একদম ঘষাঘষি করবে না।
এই রে খোঁজরানি, গুটিলে মানে বলতে গেলে তো এখন আমাদের প্রেমের গুটিল ছুটে যাবে।
ছুটে যাক, তাহলেও বলো।
বলতেই হবে,
হুম
এত জেদ।
হুম, এতটাই যে।
দাদা এক সেকেন্ড দাঁড়ান, দাঁড়ান। গুটিলের মানে তো খুবই সহজ, খুবই সিম্পল। হ্যাঁ, গুটিলের মানে অ্যাকচুয়ালি
হ্যাঁ, অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি গুটিলের মানে হচ্ছে, আমি নিজেও জানি না।
নটি, I will kill you নটি। দাঁড়াও, পালাবে না কিন্তু বলে দিলাম।